আজকে আমি এই ভিডিওতে যে টিপসটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তো সেটি হলো আজকেকার দিনে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট অধিকাংশ সবারই আছে। তো সেই অ্যাকাউন্টে কীভাবে তোমরা ইন্টারনেট banking অ্যাক্টিভ করবে সেটি আর নিজের মোবাইল দিয়ে, তো সেই সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো সেটির জন্য তোমাকে যেটি লাগবে, তোমার অ্যাকাউন্টে প্রথমত ফোন number লিঙ্ক হওয়া দরকার এবং তোমার কাছে একটি এটিএম থাকা দরকার। এই দুটো জিনিস থাকলেই তুমি বাড়িতে বসেই ইন্টারনেট banking অ্যাক্টিভ করতে পারবে। তো সেটি করার জন্য তোমাকে যেটি করতে হবে, এসবিআই লিখে জাস্ট সার্চ করতে হবে। তোমাকে একটি ব্রাউজার ওপেন করে জাস্ট এসবিআই লিখে সার্চ করলে তো এখানে দেখতে পাচ্ছ যে ফ্রেন্ডস, যে স্টেট ব্যাংকের যে মেন ওয়েবসাইট সেটা এখানে ওপেন হয়ে গেছে। তোমাকে যেটি করতে হবে, জাস্ট স্টেট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তোমাকে ভিজিট করতে হবে। জাস্ট এই বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস তোমাদের কাছে ওপেন হবে। এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দুটো অপশান আছে, একটা হচ্ছে পার্সোনাল ব্যাংকিংয়ের জন্য, দ্বিতীয়টি হচ্ছে কর্পোরেট ব্যাংকিংয়ের জন্য। তো যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল আছি, আমাদের কোনো কোম্পানি বা এসব কিছু নেই, তাহলে সেক্ষেত্রে আমরা পার্সোনালভাবে লগ ইন করবো। তো সেটি লগ ইন করার জন্য জাস্ট লগ ইন বাটনে ক্লিক করব। তো লগ ইন বাটনে ক্লিক করার পর তো এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, এখানে তোমাকে যেটি করতে হবে, continue to log in, just এই বাটনে ক্লিক করতে হবে। তা এই বাটনে ক্লিক করার পর এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, তুমি যদি অলরেডি ইউজার নেম পাসওয়ার্ড থাকে তাহলে তুমি সেক্ষেত্রে লগ ইন করে নিতে পারবে। আর এক্ষেত্রে যেহেতু আমরা অলরেডি নতুন আছি আমরা সবাই, তা আমাদের কোনো ইউজার নেম বা পাসওয়ার্ড কিছু নেই, তাহলে নতুন ইউজারের জন্য যেটি করতে হবে, প্রথমে তাকে নিউ ইউজার যে অপশানটি আছে জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তা এই বাটনে ক্লিক করলে তোমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তা এরপর যেটি তোমাকে করতে হবে, জাস্ট এখানে নিউ ইউজার রেজিস্ট্রেশন জাস্ট এই অপশানটি থাকবে, জাস্ট আমাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তা ফ্রেন্ডস এখানে দেখতেই পাচ্ছ যে এখানে account number, যে account number আছে 11 ডিজিটের, সেই account number এখানে দিলে এখানে সিআইএফ number যেটা আছে পাসবুক থেকে দেখতে পেয়ে যাবে যে CIF number, account number, IFSC code, সেগুলো এখানে পেয়ে যাবে। যেখানে যে সিআইএফ number, এখানে সিআইএফ number দেখে দেখে সঠিকভাবে বসাতে হবে। তারপর হচ্ছে branch কোড। এখানে একটি জিনিস আছে যে branch কোড, এখানে গেট branch নেম সার্চ করে নিতে পারবে। যদি branch কোড জানা না থাকে তাহলে গেট branch নেম দিয়ে এখানে ব্রাঞ্চের যে কোড সেটি তোমরা সিলেক্ট করে নিতে পারবে। যেখানে আমি সিলেক্ট লোকেশন, এখানে লোকেশন চুজ করে নেবে যে কোন লোকেশনে আমাদের এই ব্রাঞ্চটি আছে, লোকেশন চুজ করে নিলে যে কোনো একটা। তারপর হচ্ছে ব্রাঞ্চের নাম, কোন জায়গাতে branch আছে, branch নেম কী আছে। তো ওটি দেওয়ার পর জাস্ট এখানে সাবমিট বাটনে ক্লিক করলে এখানে branch কোড শো করবে। তো সেই branch কোডটি তোমাদের এখানে সাবমিট করতে হবে।
তারপর দেখা যাচ্ছে যে কান্ট্রি এখানে জাস্ট যদি ইন্ডিয়া থেকে আছে যে ইন্ডিয়া, জাস্ট ক্লিক করলাম। এখানে যে রেজিস্টার মোবাইল number, যে নাম্বারটি তোমার অ্যাকাউন্টের number দেওয়া আছে, তো সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করতে হবে। তারপর কি বলছে ফেসিলিটি রিকোয়ার্ড, কী সব আমরা ফেসিলিটি দরকার। তো এখানে কী সব ফেসিলিটি দেখা যাচ্ছে, যেখানে full transaction rights, limited transaction rights, view rights. তাহলে সেক্ষেত্রে আমি যেহেতু ইন্টারনেট banking অ্যাক্টিভ করেছি, মানে আমি সমস্ত সার্ভিসে নিতে চলেছি, তাহলে সেক্ষেত্রে আমি ফুল ট্রানজ্যাকশান রাইটস জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে যে ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাগুলো দেখে দেখে সঠিকভাবে ফিল আপ করার পর যা আছে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে হবে এখানে যে এগ্রি যে বাটনটা আছে, জাস্ট এই এগ্রি বাটনে ক্লিক করতে হবে। জাস্ট দেখতে পাচ্ছি অপশান সাবমিট, জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলাম। যে রেজিস্টার মোবাইল number দেওয়া আছে, তো সেই রেজিস্টার মোবাইল নাম্বারে তোমার কাছে ওটিপি আসবে। জাস্ট এই ওটিপি এখানে তোমার সাবমিট করতে হবে। ওটিপি জাস্ট সাবমিট করে জাস্ট কনফার্ম বাটন, জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে অপশান দুটো দেখতে পাচ্ছ। এক নম্বরে যেটা আছে I have my ATM card, এখানে এটিএম দিয়ে তুমি রেজিস্ট্রেশন করতে পারো উইদাউট branch ভিজিট। আর দ্বিতীয় number আছে তুমি চাইলে ব্রাঞ্চে গিয়ে অ্যাক্টিভেশন করতে পারো। তাহলে যেহেতু আমার এটিএম কার্ড আছে, তাহলে আমি এটিএম কার্ড দিয়ে জাস্ট অ্যাক্টিভ করতে চলেছি। তো সেটি করার জন্য জাস্ট এক নম্বরে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এরপরে যে অপশান দেখতে পাচ্ছ, যেখানে যে কার্ড number শো করছে, তোমার কাছে যে কার্ডগুলো আছে এটিএম কার্ডগুলো, তো এখানে ফের দেখতে পাচ্ছি যে তোমার ডেবিট কার্ডের number শো করছে। জাস্ট আমি এই বাটনে ক্লিক করে কনফার্ম বাটনে এখানে নামটা দেখে নিতে পারো, নামটা দেখে নেবে। জাস্ট আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে কার্ড number শো করছে। এখানে কার্ড হোল্ডার নেম, তোমার যে নেম আছে কার্ড নেম, সেই নাম এখানে দিয়ে দেবে। এখানে এটিএম কার্ডটার যে এক্সপায়ার ডেট আছে, সেই এক্সপায়ার ডেট এখানে শো করছে, সাবমিট করতে হবে। তো এখানে ডে মান্থ আছে, তো ডে মান্থ এখানে সিলেক্ট করে নেবে। তারপর এটিএম এর যে পিন সেট করা আছে, 4 ডিজিট যে পিন লাগে এটিএম এর উইথড্র করার সময়, তো সেই 4 ডিজিট পিন এখানে সাবমিট করতে হবে। তারপর এখানে যেটি করতে হবে, যে ক্যাপচাটি দেখতে পাচ্ছ সাইডে যে ক্যাপচাটি আছে, এই ক্যাপচাগুলো এখানে দিয়ে বাটনে ক্লিক করতে হবে। সমস্ত ডিটেলস দিয়ে করে জাস্ট প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে ক্লিক করার পর এখানে ফের দেখতে পাচ্ছ যে তোমার সাকসেসফুল এখানে শো করছে যে তোমার এটা সাকসেসফুল হয়ে গেছে। কি বলছে ডেবিট কার্ড ভ্যালিডেশন প্রসেস। তো এখানে কি বলছে, please don't refresh, close the page, turn returnly অত প্রকার।
তো এখানে আপনি দেখতে পাচ্ছ যে আমার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করার অপশান দিচ্ছে আমাকে। তো এখানে তুমি ইউজার নেম তুমি যেটি দিতে চাও সেখানে ইউজার নেম সেট করে নেবে, আর পাসওয়ার্ড এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট তোমাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। জাস্ট এখানে ইউজার নেম দিয়ে জাস্ট এখানে নিচে অপশান দেখতে পাচ্ছ যে চেক ইউজার নেম অ্যাভেলেবিলিটি, এটা অ্যাভেলেবেল আছে কি না, তো সেটি চেক করার জন্য জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তুমি দেখতে পাচ্ছ যে enter user name is not available, please enter another user name, তাহলে আমাকে অন্য কোনো নাম দিতে হবে। তো জাস্ট আমি ইউজার নেমটি চেঞ্জ করে তো জাস্ট আমি অন্য ইউজার নেম অ্যাভেলেবেল আছে কি না, তো সেটি করার জন্য জাস্ট আমি check user name available just এই বাটনে ক্লিক করলাম। তো এই বাটনে ক্লিক করার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যে এই ইউজার নেমটি আমি অ্যাভেলেবেল আছে, তাহলে এটি আমি বানাতে পারি ইউজার নেম হিসাবে। তো এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যে ইউজার নেম is available, তাহলে এটি অ্যাভেলেবেল আছে। এরপর যেটি করতে হবে তোমাকে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এখানে জাস্ট তোমাকে নিউ লগ ইন পাসওয়ার্ড, তোমাকে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে যে পাসওয়ার্ড তোমাকে বানিয়ে নিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড, জাস্ট ওই পাসওয়ার্ডটিকে তোমাকে এখানে সেম দিতে হবে। পাসওয়ার্ডটি দিয়ে করে তোমাকে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে successfully register for internet banking, তাই এই পেজটি আমার সম্পূর্ণভাবে সাকসেসফুলি হয়ে গেছে। তাই এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমি যে কোনো ব্রাউজার থেকে আমি ওপেন করে ইন্টারনেট banking আমি অ্যাক্সেস করতে পারবো। চাইলে আমি যে কোনো মোবাইল দিয়ে, যে কোনো আমি ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে আমি এটি অ্যাক্সেস করতে পারবো। তো এরপরে যেটি তোমাকে করতে হবে, জাস্ট এই যে ক্লোজ অপশান দেখতে পাচ্ছ, জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো এই বাটনে ক্লিক করার পর তুমি ফের এই পেজে চলে আসবে। তো এরপর আসার পর ডান সাইডে দেখতে পাচ্ছ just continue to log in, just এই বাটনে ক্লিক করতে হবে। তো এই বাটনে ক্লিক করার পর আমরা ফার্স্ট টাইমে যেহেতু আমরা নিউ ইউজার ছিলাম, তাহলে সেক্ষেত্রে আমরা জাস্ট এই বাটনে ক্লিক করেছিলাম। তা এরপর যেহেতু আমরা ইউজার নেম পাসওয়ার্ড আমরা অলরেডি বানিয়ে ফেলেছি, তাহলে সেক্ষেত্রে আমরা জাস্ট লগ ইন করবো। তো লগ ইন করার জন্য জাস্ট তোমাকে যে ইউজার নেমটি এখানে বানিয়েছো, তো সেই ইউজার নেমটি তোমাকে ইনপুট করতে হবে। ইউজার নেমটি দেওয়ার পর তোমাকে জাস্ট পাসওয়ার্ড যে অপশানটা, যে পাসওয়ার্ড তুমি বানিয়েছো, তো সেই পাসওয়ার্ডটিকে দিতে হবে। এবং এখানে যেটি দেখতে পাচ্ছ যে এই যে ক্যাপচাগুলো, এই ক্যাপচাগুলো তোমাকে জাস্ট এখানে ফিল আপ করতে হবে। তো এইগুলো যদি বুঝতে অসুবিধা কিছু হয় তাহলে জাস্ট সাইডে যদি অপশান দেখতে পাচ্ছ রিফ্রেশ বাটন, তো এই বাটনে জাস্ট ক্লিক করলে তুমি এখান থেকে রিফ্রেশ করে নিয়ে তোমার সুবিধা মতো তুমি এখানে বসিয়ে নিতে পারবে। তারপর জাস্ট তোমাকে লগ ইন যে অপশান দেখতে পাচ্ছ, জাস্ট এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে। সমস্ত ডিটেলস দিয়ে করে জাস্ট লগ ইন অপশান দেখতে পাচ্ছ, জাস্ট এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তাই লগ ইন বাটনে ক্লিক করার পর তোমার যে মোবাইল number আছে, রেজিস্টার মোবাইল number, তো সেই মোবাইল number তোমার কাছে ওটিপি আসবে। তা ওটিপি যেটি জাস্ট তোমাকে সাবমিট করতে হবে।
তো জাস্ট ওটিপিটা দিয়ে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করলে তোমার সামনে ইন্টারনেট banking য়ের যে পেজ, তো সেটি তোমার কাছে ওপেন হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার ইন্টারনেট banking য়ের পেজ, এখানে আমার ওপেন হয়ে গেছে। এরপর তোমাকে যেটি করতে হবে, তোমার ইন্টারনেট banking অ্যাক্সেস করার জন্য তোমাকে একটি প্রোফাইল পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে ফ্রেন্ডস অপশান দেখতেই পাচ্ছ যে সেট প্রোফাইল পাসওয়ার্ড, তোমাকে এখানে জাস্ট পাসওয়ার্ড বানাতে হবে। এখানে পাসওয়ার্ডটি বানানোর জন্য তোমাকে এখানে জাস্ট এন্টার প্রোফাইল পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটি তোমাকে এরকম ধরনের বানাতে হবে যে ক্যাপিটাল, স্মল, আলফাবেট, নাম্বারিক এইসব কিছু মিক্স দিয়ে পাসওয়ার্ডটি বানাতে হবে। তাই এখানে জাস্ট এন্টার প্রোফাইল পাসওয়ার্ড বানিয়ে নিলে, কনফার্ম পাসওয়ার্ড জাস্ট ওইটা দিয়ে দিলে। এরপর কি তোমাকে পাসওয়ার্ডটি অনেক সময় ভুলে যাই আমরা, তো সেটির জন্য একটা সিকিউরিটি কোশ্চেন দিতে হয়। তো সেটির জন্য সিকিউরিটি কোশ্চেন এখানে অনেক রকম আছে, সেগুলি যেটি তোমার বেস্ট হবে মনে হবে সেটি এখানে চুজ করে নিতে পারো। যেরকম হচ্ছে অনেক রকম অপশান আছে, এগুলোর মধ্যে যে কোনো একটি চুজ করে নিয়ে করে, যেমন হচ্ছে আমার ফেভারিট খাবার কী আছে, তো আমি এটি খাবারের অপশান দিয়ে করে জাস্ট আমার এখানে যে খাবারটি ফেভারিট আছে তো সেখানে আমি খাবারের নাম দিয়ে দিলাম। এরপর কি যে প্লেস of বার্থ, যে প্লেস of বার্থ যেখানে আছে, যে সিটি আছে তো সিটির নাম এখানে দিতে হবে। তো সিটির নামটি দিয়ে জাস্ট এই সাবমিট বাটন যে দেখতে পাচ্ছ, জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ যে your profile password has been set successfully on 15 December 2024 9টা বাজে 41। তাহলে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যে এখানে আমার প্রোফাইল পাসওয়ার্ড সেট হয়ে গেছে অলরেডি। তাহলে এই ক্ষেত্রে আমি এখানে ফ্রেন্ডস অপশন দেখতে পাচ্ছ যে account সামারি, এখানে জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করে তোমার যে অ্যাকাউন্টের সামারি সেটা দেখে নিতে পারবে। এখানে চাইলে তুমি account স্টেটমেন্ট বার করে নিতে পারবে। এখানে প্রোফাইল দেখে তোমার profile password, profile photo, profile limit, এই সব কিছু তুমি এখান থেকে জাস্ট বানিয়ে নিতে পারবে। এবার হচ্ছে পেন্ডিং স্টেটমেন্ট যদি কিছু বাকি থাকে সেক্ষেত্রে দেখে নিতে পারবে। আরও অনেক কিছু অপশান আছে। জাস্ট ইন্টারনেট banking এটা খুব ভালো, এই ক্ষেত্রে অনেকের সুবিধা। এখান থেকে অনেক যে কোনো সময় চাইলে account স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবে, চাইলে ডেবিট কার্ড অ্যাপ্লাই করতে পারবে, চাইলে ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারবে, বিভিন্ন ধরনের লোন অ্যাপ্লাই করতে পারবে এই ওয়েবসাইট থেকে। তা ফ্রেন্ডস যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি একটুকুনো হলেও উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি বন্ধুদেরকেও শেয়ার করবে। এবং কি যাদের এখন অধিকাংশ সবারই স্টেট ব্যাংকের account আছে, কিন্তু অধিকাংশ মানুষই জানে না ইন্টারনেট banking কীভাবে অ্যাক্টিভ করতে হবে এবং কীভাবে সেটি ব্যবহার করবে। তো ইন্টারনেট banking যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে branch এ যাওয়ার খুব একটা প্রয়োজন হয় না, সব কিছু নেটের মাধ্যমেই করে নেওয়া যায় মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে। তা যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করো ভিডিওটি, যেন ওনাদেরও এই ভিডিওটি দেখে ইন্টারনেট banking বা অ্যাক্সেস করতে পারে। তা ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থাকবে, আরও দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বাই বাই।